Abu Hayat মাহমুদের সাথে শাকিব খানের সিনেমা আর আসছে না। আসসালামু আলাইকুম, হাই, আমি NeuzGuy, চলে আসলাম অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের একটা ভিডিওতে কিন্তু abu hayat Mahmud যিনি পরিচালক, তিনি বলেছে যে শাকিব খানের সাথে তার যে সিনেমাটা, মানে once upon a time in Dhaka একটা টাইটেলে একটা সিনেমা আসার কথা, আসলে এরকম কোনো টাইটেলে তার সিনেমা আসছে না, আসলে একটা অন্য ধরনের গল্পে কিন্তু তারা আসছে। যদিও এর আগে শোনা গিয়েছিল এই সিনেমাটা থাকছে মোশাররফ করিম লিড রোলে, কিন্তু এখন পর্যন্ত জানা যায় না যে মোশাররফ করিম আসলে থাকবে কিনা। এবং একটা ইন্টারভিউতে মোশাররফ করিম নিজেই বলেছে যে তিনি আসলে এরকম সিনেমার সাথে চুক্তিবদ্ধ হননি, ফিউচারে হতে পারেন, কিন্তু এখন পর্যন্ত তিনি হয়নি এবং পরিচালকের সাথে তার কোনো কথা হয়নি। তো যাই হোক, এটা হচ্ছে অন্য টপিক। তো আজকে যে বোমটা ব্লাস্ট হলো সেটা মূলত শাকিব খানের ইউটিউব চ্যানেলেই দেখতে পেলাম। পরিচালক abu hayat Mahmud কিন্তু ক্লিয়ার করে বলেছে যে এটা নিয়ে যে কথাবার্তাগুলো হচ্ছিল আসলে এমনটা সিনেমা আমরা নিয়ে আসতে যাচ্ছি না। বাংলাদেশ সহ দেশের বাইরের বেশ কিছু টিম কিন্তু এই সিনেমাটার পিছনে অনেক পরিশ্রম করে যাচ্ছে এবং একটা কমপ্লিট একটা সবাই সহ অর্থাৎ ফ্যামিলি নিয়ে দেখার মতো একটা সিনেমা, যেখানে অ্যাকশন, রোম্যান্স, গ্যাংওয়্যার সব কিছুই কিন্তু থাকতে পারে। এক্স্যাক্টলি তিনি আসলে একটা জনরার কথা কিন্তু বলেনি। তো এটা নিয়ে আসলে বাংলাদেশে লঙ্কা কাণ্ড ইতিমধ্যে হয়ে গেছে। একজন পরিচালক থেকে শুরু করে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর থেকে শুরু করে ইউটিউবার কিন্তু এই বিষয়টা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। একজন পরিচালক বলেছিল যে একজন শীর্ষ সন্ত্রাসী kala jahangir তার চরিত্রকে কেন্দ্র করে কেন বাংলাদেশের একজন মেগাস্টার একটা সিনেমা নির্মাণ বা সিনেমায় অভিনয় করবে, এটা নিয়ে কিন্তু ব্যাপক সমালোচনা হয়েছে। অনেকেই বলছে আসলে একটা সিনেমা তো আর শিক্ষা প্রতিষ্ঠান না, এখানে আসলে মানুষ শিখবে। তো সিনেমার মধ্যে আসলে বাস্তব, অবাস্তব, কাল্পনিক অনেক বিষয়ই থাকতে পারে। এটা নিয়ে আসলে অনেক আলোচনা সমালোচনা হয়েছিল। কিন্তু বাংলাদেশের মানুষ যারা সিনেমা নিয়ে কাজ করে তাদের জ্ঞান যে এত কম বা তাদের যে চিন্তা শক্তি এত ছোট, এটা আসলে ওরকম সময় বলাটা টাফ ছিল, কিন্তু এখন এটা ইজিলি বলা যাচ্ছে। আসলে আমি ওরকম কোনো টাইটেলে এখন পর্যন্ত ভিডিও বানাইনি, যেহেতু এখন ক্লিয়ারলি বুঝতে পারলাম যে once upon a time in Dhaka এই শিরোনামে কোনো সিনেমা আসছে না। তো এখন বলা যাচ্ছে ওই পরিচালক, তার নামটা আমার স্পষ্টভাবে মনে আসতেছে না, যিনি এই কমেন্টসটা করেছিলেন যে কেন তিনি একজন গ্যাংস্টার বা কেন একজন শীর্ষ সন্ত্রাসীর চরিত্রে অভিনয় করবেন একজন দেশের মেগাস্টার হয়ে। আসলে তখন তিনি যে কথাবার্তাগুলো বলেছিল আসলে সেগুলো ছিল অবান্তর। তিনি আসলে মানুষের কথার উপর অর্থাৎ রিউমার্সগুলোর উপর ভিত্তি করে কিন্তু এরকম মতামত বা স্ট্যাটাস দিয়েছিল, যার সত্যতা এখন পাওয়া গেল আসলে এটা পুরোপুরি ভুল। তো আসলে মানে যারা নির্মাতা বা যারা প্রযোজনা প্রতিষ্ঠান তাদের যে কথা এগুলো না শুনে আসলে এরকম মতামত করা ঠিক না। আসলে তিনি তার দিক থেকে ওভাবে ক্লারিফাই করতে পারতো, তো তিনি করেনি। তো যাই হোক, শুরুতে যে কথাটা বললাম যে abu hayat মাহমুদের সাথে শাকিব খানের সিনেমা আসছে না, এটা আসলে বলার জন্যই বলা, কেননা তাদের সিনেমাটা আসছে 2026 সালের ঈদ উল ফিতরেই কিন্তু আসছে। কিন্তু সিনেমাটা once upon a time in Dhaka না, এটা একটা অন্য জনরার সিনেমা, এটা একটা ব্যতিক্রম ঘরানার সিনেমা, যেটা আসলে বড় স্কেলে বিগ আয়োজনেই কিন্তু নির্মাণ হতে যাচ্ছে। তো দর্শক, এই আপডেটটা পাওয়ার পরে আপনার কি অনুভূতি, আপনার কি মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট, এবং সে সাথে এটাও জানাতে পারেন যে এই সিনেমাটার গল্প আসলে কি টাইপ হতে পারে। এবং সেই সাথে একটা কথা অ্যাড করি, এখানে কিন্তু পরিচালক abu hayat Mahmud বলেছে এটা একটা 90 দশকের গল্প। তো আসলে 90 দশক মানেই ব্যতিক্রম ঘরানার এবং এখানে গ্যাং ওয়ার একটা থাকতেই পারে। এই ছিল আমার পার্সোনাল অপিনিয়ন এবং এই বিষয়ে আপনার কি মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্টে। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, প্লিজ সাবস্ক্রাইব।